হ্যালো গাইস, তোমরা কি জানো নতুন আপডেটের পর থেকে আমরা গোলো কিভাবে প্র্যাকটিস করতে হয় তা গেইনা দিয়ে দিয়েছে। আর তোমরা যদি গোলো প্র্যাকটিস করতে চাও তাহলে এই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা যাক কিভাবে প্র্যাকটিস করতে হয়। শুধু আমরা চলে গেলাম এতে গিয়ে একটা ট্রেনিং সেন্টারে চাপ দেবো। তিন নম্বর ট্রেনিং সেন্টার আছে লেখা আছে, এখানে চাপ দিয়ে সোজা আবার কি বেরিয়ে আসবো। বের হয়ে এবার কি গেম স্টার্ট দিয়ে দেবো। স্টার্ট দিয়ে সোজা ট্রেনিং সেন্টার একটু নেটে প্রবলেম হচ্ছে, একটু দেরি হচ্ছে আমারটা, তোমারটা তাড়াতাড়ি হয়ে যাবে, সমস্যা নেই। এবার এতে নতুন আপডেট দিয়ে দিচ্ছি। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে সেই দরজা, এই দেখো গোলো আঁকানো আছে। এখানে ঢুকলেই তোমরা হচ্ছে গোলো প্র্যাকটিস করতে পারবে। দূরেতে দেখাচ্ছি, অনেকে চিনতে পারবে না। হ্যাঁ, পরে এই দেখো যে গান দেখা যাচ্ছে, এই গানের পাশেই হচ্ছে গোলো দরজা। এখানে দাঁড়িয়ে থাকবে, ঢুকে যাবে গোলোর ভিতরে। পরে তোমরা এই যেখানে দুটো দিকে যাবে, গিয়ে এখানে খাড়াইয়া পরে এই যে চার কোনা যে দেখছো সবুজ, ওটার ভিতরে খাড়াবে। খাড়ানোর পর থেকেই তোমরা আছে চলে যাবে, গোলো ম্যাচ শুরু হয়ে যাবে। গোলো প্র্যাকটিস করা শুরু করবে তোমরা তখন। পরে গোলো প্র্যাকটিস করবে। আমার বন্ধু একটু ডাকছিল, ঠিক আছে বাদ দাও। ও এভাবে আমি যেভাবে গোলো প্র্যাকটিস করছি তোমরা সেভাবে গোলো প্র্যাকটিস করবে। এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। এভাবে তোমরাও প্র্যাকটিস করতে পারবে, বুঝেছো?